রাজস্থানের যে শহরকে নীল শহর বলা হয়ে থাকে, রাজস্থানের কোন শহরকে নীল শহর বলা হয়ে থাকে? দেখো যোধপুর শহরটিকে কিন্তু নীল শহর বলা হয়। মানবদেহের ক্রেনিয়াল নার্ভের সংখ্যা কত? এটা হচ্ছে বারো জোড়া। ঠিক আছে, দেখো দ্বিতীয় শিবাজি কাকে বলা হয়? দ্বিতীয় শিবাজি বলা হয়ে থাকে বাসুদেব বলবন্ত ফাড়কেকে কিন্তু দ্বিতীয় শিবাজি বলা হয়। তারপরে দেখো ডগ লেগ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু গলফ খেলার সঙ্গে যুক্ত। নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত ইউটিউব চ্যানেলে।
কবে?
তো তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হাতে কিন্তু আর সময় নেই। একেবারে শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতিটাকে চাঙ্গা করতে এবং প্রস্তুতিটাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে অবশ্যই কিন্তু আজকের এই ক্লাসটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং তার পাশাপাশি বলছি, যারা ডব্লিউবিপি এবং কেপি বা কলকাতা পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, কিন্তু তারাও কিন্তু দেখবে অবশ্যই। তো চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন, সফরনামা। সফরনামা কে রচনা করেছে গ্রন্থ? দেখো সফরনামা রচনা করেছে হলো ইবন বতুতা। ইবন বতুতা কিন্তু সফরনামা গ্রন্থটির রচয়িতা। তবে দেখো ধোঁয়াধার জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা কিন্তু নর্মদা নদীর উপর কিন্তু এই জলপ্রপাতটি কিন্তু রয়েছে, ধোঁয়াধার জলপ্রপাত। তারপরে দেখো প্রস্রাবের হলুদ রং কোনটির উপস্থিতির জন্য হয়ে থাকে? ঠিক আছে, ইউরিন। ঠিক আছে, ইউরিনে হলুদ রং যে হয়ে থাকে তার জন্য কোন উপাদানটা এই হলুদ রংটা তৈরি করার জন্য দায়ী? সেটা হচ্ছে ইউরোক্রোম। কি হবে? ইউরোক্রোম। তারপরে ভারতের কোন শহরকে মন্দিরের শহর বলা হয়ে থাকে? ভারতের বেনারস শহরটিকে বলা হয় মন্দিরের শহর, বেনারস উত্তরপ্রদেশের। তারপর দেখো নবজাগরণের জনক কাকে বলা হয়ে থাকে? নবজাগরণের জনক কিন্তু বলা হয়ে থাকে রাজা রামমোহন রায়কে। রাজা রামমোহন রায়কে কিন্তু নবজাগরণের জনক বলা হয়। তারপর দেখো গান্ধীজির মতে অবকাশ সময়ে শিক্ষার্থীদের কি করা উচিত? গান্ধীজি কিন্তু বুনিয়াদী শিক্ষার কথা বলেছেন এবং তিনি কিন্তু কর্মভিত্তিক শিক্ষার কথা বলেছেন। তিনি বলেছেন যে ছাত্রছাত্রীরা যখন অবকাশ বা অবসর সময় থাকবে তখন সমাজ সেবা কিন্তু করতে পারে। তারপর পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান নদী নদীর নাম কি? দেখো পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের অনেক নদী রয়েছে, তার মধ্যে প্রধান একটি নদীর নাম কি? সেটি হলো তিস্তা। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান একটি নদীর নাম কি? তিস্তা। তারপরে দেখো সুয়েজ খাল, সুয়েজ খাল কোন দুটি সাগরের মধ্যে সংযোগ রক্ষা করেছে? সুয়েজ খাল ভূমধ্য সাগর ও লোহিত সাগরের মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করেছে। তারপরে দেখো গুরুমুখী বর্ণমালার প্রচলন কে করেছিলেন? গুরুমুখী বর্ণমালা প্রচলন করেছিলেন শিখ গুরু অঙ্গদ। শিখ গুরু অঙ্গদ কিন্তু গুরুমুখী বর্ণমালার প্রচলন করেছেন। তারপর সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম কি? সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম হচ্ছে ফ্লোরিন। কি হবে? ফ্লোরিন। তারপরে দেখো ফুটবলের রাজপুত্র হিসেবে কে পরিচিত? ফুটবলের রাজপুত্র কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, দিয়াগো মারাদোনা। এবং সম্প্রতি তিনি মারাও গিয়েছেন কিন্তু দিয়াগো মারাদোনা, তিনি কিন্তু আর্জেন্টিনার একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়, ফুটবলের রাজপুত্র বলা হয়ে থাকে। তারপরে দেখো পুরুষ কণ্ঠের চেয়ে স্ত্রী কণ্ঠের কণ্ঠস্বর তীক্ষ্ণ হয়, তার কারণ কি?
এটা হচ্ছে উচ্চ কম্পাঙ্কের জন্য। উচ্চ কম্পাঙ্কের কারণে পুরুষ কণ্ঠের চেয়ে স্ত্রী কণ্ঠের স্বর কি হয়, অনেক বেশি তীক্ষ্ণ হয়, ঠিক আছে। তারপরে দেখো বাতাসে নীল শিখা সহ জ্বলে কেন? বাতাসে অনেক সময় নীল শিখা আলো জ্বলতে দেখতে পাওয়া যায়, এটা কোন গ্যাসের উপস্থিতির জন্য? এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাসের উপস্থিতির জন্য। তারপরে দেখো কোন পরমাণুর কেন্দ্রে নিউটন নেই, কোন পরমাণুর কেন্দ্রে কোনো নিউটন থাকে না, সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন যে রয়েছে তার এই হাইড্রোজেন যে মৌল রয়েছে সেখানে কিন্তু পরমাণুর কেন্দ্রে কোনো রকম নিউটনের উপস্থিতি লক্ষ্য করা যায় না। তবে দেখো সোডিয়াম ধাতু কিসের মধ্যে সংরক্ষণ করা হয়? সোডিয়াম ধাতু কেরোসিনের মধ্যে কিন্তু। আচ্ছা, তার সঙ্গে বলছি তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Food SI পরীক্ষার কিন্তু এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে, আগামী ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে তোমরা যারা Food SI পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, যেখানে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের একেবারে কমন সহ কিন্তু সাজেশন কিন্তু আমরা নিয়ে এসেছি, তো সাজেশন পেতে কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেখানে কিন্তু কেপিএসআই পরীক্ষা সম্প্রতি সেই কেপিএসআই পরীক্ষায় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু হুবহু কমন এসেছে। তো এইবারের Food SI পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণই কিন্তু সাজেশনটা কিন্তু ভীষণই কাজে লাগবে। তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই সাজেশনটা কিন্তু নিয়ে নিবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করবে। তারপর দেখো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে আলেয়া, দেখবে ধান খেতে পচা জলাভূমি এরকম জায়গায় আলেয়া দেখতে পাওয়া যায়। আলেয়ার যে আলো, হঠাৎ করে দেখা যায় যে পচা জলাভূমি বা ধান খেতে এই সমস্ত জায়গায় জলের মধ্য থেকে হঠাৎ যেন একটা আলোর বেরিয়ে আসছে, ঠিক আছে, নীল বর্ণের এক ধরনের আলো। এই যে একটা, এটা কিসের কারণে হয়? এখানে হচ্ছে পচা জৈব পদার্থে মিথেন মিথেন গ্যাস উৎপন্ন হয়, আর মিথেন বায়ুর সংস্পর্শে কিন্তু জ্বলে ওঠে আর এই আলেয়ার সৃষ্টি করে থাকে। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো রক্তে লোহিত কণিকা ও শ্বেত কণিকার অনুপাত কত থাকে? লোহিত কণিকা, লোহিত রক্তকণিকার পরিমাণ কিন্তু বেশি, শ্বেত রক্তকণিকার পরিমাণ সেই অনুযায়ী কম। দেখো অনুপাতটা কত? পাঁচশো is to one, ঠিক আছে। তারপরে দেখো কাঁচা ফল পাকাতে যে হরমোনটি ব্যবহৃত হয়, বহু পরীক্ষায় এসেছে এই প্রশ্নটি, very very important, ethylene. Ethylene কিন্তু পাকা ফল পাকাতে এই হরমোন কিন্তু, কৃত্রিম হরমোন কিন্তু হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখো ভারতের বলিউড নামে পরিচিত বিখ্যাত শহর কোন শহরটি? মুম্বাই শহর। মুম্বাই শহরকে ভারতের বলিউড বলা হয়। তারপরে দেখো কাবুল নদী অতীতে কি নামে পরিচিত ছিল? কাবুল নদী, কাবুল নদী আগে পরিচিত ছিল কাবু নদী নামে, তাই অতীতে এটি কাবু নদী নামে কিন্তু পরিচিত ছিল। তারপর দেখো অল বেরুনি ভারত সম্বন্ধে তার একটা গ্রন্থ রয়েছে কিতাবুল হিন্দ। এই যে গ্রন্থ সম্পর্কিত পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতাকে অল বেরুনি। এই যে অল বেরুনি কিতাবুল হিন্দ নামে গ্রন্থটি রচনা করেছে, এটাকে আবার অন্য আরেক নামে কিন্তু জানা যায়, সেটার নাম কি? তহকিক ই হিন্দ। তহকিক ই হিন্দ নামে কিন্তু পরিচিত। তবে দেখো হর্তুকির রেচন পদার্থকে কি বলে? হর্তুকি, হর্তুকি এক ধরনের ফল।
সেটাকে বলা হয় রজন। এই রজন কিন্তু বিভিন্ন শিল্প কিন্তু কাজে লাগে। তবে দেখো পিত্তরস কোথায় অগ্নাশয় রসের সাথে মিলিত হয়? পিত্তরস কোথায় অগ্নাশয় রসের সাথে মিলিত হয়? ডিওডোনামে। ডিওডোনামে কিন্তু পিত্তরস অগ্নাশয় রসের সাথে কিন্তু মিলিত হয়। তবে দেখো কাকে কোষের জ্বালানি ঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কিন্তু কোষের জ্বালানি ঘর বলা হয়। কোষের জ্বালানি ঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। তবে দেখো যে কাঠ থেকে তারপিন তেল উৎপন্ন হয় সেটির নাম কি? সেটির নাম হলো পাইনাস। পাইনাস থেকে কিন্তু তারপিন তেল উৎপন্ন হয়। তারপরে দেখো কুকুরের ঘাম নিঃসরণ গ্রন্থিটির নাম কি? কুকুরের যে ঘাম নিঃসরণ হয় সেই গ্রন্থিটির নাম হচ্ছে জিভা। দেখবে কুকুর জিভা বের করে গরমকালে, গ্রীষ্মকালে জিভা বের করে, সেখান থেকে জল পড়তে থাকে, ঠিক আছে, ওটা আসলে ঘাম, ঠিক আছে। তারপরে দেখো রক্তচাপের সঙ্গে কোন অংশ জড়িত থাকে? এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। মানুষের যে রক্তচাপ বা প্রবাহ বেড়ে যায় এই অ্যাড্রিনাল হরমোনের কারণেও কিন্তু হয়ে থাকে। তবে দেখো সচিন টেন্ডুলকারের প্রথম কোচের নাম কি? সচিন টেন্ডুলকার বিখ্যাত ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার, তার যে কোচ তার নাম ছিল রমাকান্ত আর্চেকার। পরীক্ষায় কিন্তু এসেছে এই প্রশ্ন। তবে দেখো বিশ্বের দ্রুততম পুরুষকে, বিশ্বের দ্রুততম পুরুষ মানে দ্রুততম দৌড়তে পারে যে খুব, উইনসেল বোল্ট। উইলসেন বোল্ট কিন্তু দ্রুততম একজন পুরুষ, দৌড়বাজ। তবে দেখো কলিচুনের রাসায়নিক নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কলিচুনের রাসায়নিক নাম কি? Calcium hydroxide. তবে দেখো রাজা রামমোহন রায়কে ভারত পথিক আখ্যা কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আফ্রিকার সবচেয়ে সম্পদশালী দেশটির নাম কি? দক্ষিণ আফ্রিকা হচ্ছে আফ্রিকার সবচেয়ে সম্পদশালী দেশ। তবে দেখো হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? পাঞ্জাব রাজ্য কিন্তু ভারতে প্রথম স্থান অধিকার করেছে হেক্টর প্রতি গম উৎপাদনে। তারপর বৃষ্টিপাত মাপার যন্ত্রটির নাম কি? রেনগজ। বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম হচ্ছে রেনগজ। তারপর নুন মাটিতে কি ধরনের শিল্প গড়ে উঠেছে? দেখবে নোনা মাটি, লবণাক্ত মাটি, এখানে কিন্তু খনিজ তেল শোধনাগারের কিন্তু শিল্প গড়ে উঠেছে। আচ্ছা, তারপরে দেখো হিটার ও বৈদ্যুতিক ইস্ত্রিতে কি ধরনের তার ব্যবহৃত হয়? দেখবে হিটার, বৈদ্যুতিক ইস্ত্রি এগুলোতে কি করা হয়, মানে বিদ্যুতের সঞ্চারটাকে বেশি করার জন্য কিন্তু নাইক্রোম তারের কুণ্ডুলি পাকানো থাকে, কিন্তু নাইক্রোম তার ব্যবহার করা হয় বিদ্যুৎ সংযোগ বাড়াতে। তারপরে দেখো পৃথিবী নিজে একটি চুম্বক, একথা প্রথম কে বলেছিলেন? গিলবার্ট বলেছিলেন পৃথিবী কিন্তু নিজে একটি চুম্বক। কেননা পৃথিবী কি করছে, প্রত্যেক বস্তুকে তার কেন্দ্রের দিকে কিন্তু টেনে রাখছে তারা এই অভিকর্ষর জন্য, এই জন্য কিন্তু গিলবার্ট এই কথাটা বলেছে। তারপরে দেখো পশ্চিমবঙ্গের কোথায় বালিয়াড়ি দেখা যায়? বালিয়াড়ি, বালিয়াড়ি দেখা যায় কাঁথি উপকূল। পশ্চিমবঙ্গের মেদিনীপুরের কাঁথি উপকূলে কিন্তু বালিয়াড়ি দেখতে পাওয়া যায়। তারপরে দেখো পশ্চিমবঙ্গের কোন শহরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? এটা হচ্ছে কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর শহরের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি নর্থ বা উত্তর। তারপরে দেখো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কখন কালবৈশাখী আসে? এই তো কালবৈশাখী চৈত্র বৈশাখ মাসে কিন্তু দেখা যায় এবং ইংরেজি এপ্রিল থেকে মে মাসের শুরুতে কিন্তু এই কালবৈশাখীর প্রাদুর্ভাব কিন্তু দেখা যায় পশ্চিমবঙ্গে।
তারপর দেখো চুনা পাথর, চুনা পাথর আসলে কি? চুনা পাথর আসলে হচ্ছে জীবজন্তুর খোলস ও কঙ্কাল। চুনা পাথর হলো জীবজন্তুর খোলস এবং কঙ্কাল। তারপর দেখো হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কত সালে পাশ হয়? হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন এটি কিন্তু আঠারোশো ছাপ্পান্ন সালে কিন্তু পাশ হয়। তারপর ভারত প্রথমবার চাঁদে যে মহাকাশযানকে পাঠালো সেটার নাম কি? ভারত প্রথমবারের জন্য যে চাঁদে মহাকাশযান পাঠিয়েছে সেটির নাম কি? সেটির নাম হলো চন্দ্রযান ওয়ান। আর সম্প্রতি কিন্তু চন্দ্রযান থ্রি কিন্তু ভারত কিন্তু পাঠিয়েছে এবং সফল হয়েছে, তাই চন্দ্রযান থ্রি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে। তারপরে বিশ্বের সবথেকে পুরনো হকি টুর্নামেন্টের নাম কি? বেটন কাপ, বিশ্বের সবথেকে পুরনো হকি টুর্নামেন্ট। তারপরে দেখো নেপালি টাকায় বর্তমানে রাজার মুখচ্ছবির বদলে কিসের ছবি পাবে? নেপালি টাকা যারা দেখেছো সেখানে কিন্তু রাজার মুখোশ মুখছবি ছিল এতদিন পর্যন্ত, কিন্তু এখন কিন্তু এভারেস্ট অর্থাৎ নেপালের যে সর্বোচ্চ শৃঙ্গ তার ছবি কিন্তু রয়েছে এই টাকায়। তারপরে দেখো রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তারপরে দেখো চাঁদে প্রথম মানুষ অবতরণ করেছে কত সালে? উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন কিন্তু চাঁদে অবতরণ করেছে। তারপর দেখো শিবাজির গুরু কে ছিলেন? শিবাজি মারাঠা একজন শাসক মারাঠা ছিলেন শিবাজি, তার গুরু ছিলেন গুরু রামদাস। তারপরে দেখো সূর্য সিদ্ধান্ত ও ব্রাহ্মণ সিদ্ধান্ত গ্রন্থ দুটি কার লেখা? বরাহ মিহিরের লেখা। বরাহ মিহিরের লেখা হচ্ছে সূর্য সিদ্ধান্ত, ব্রাহ্ম সিদ্ধান্ত। তারপরে দেখো সতীদাহ প্রথার উদ্ভব ঘটে কোন আমলে? সতীদাহ প্রথার উদ্ভব ঘটেছে কিন্তু গুপ্ত যুগে, গুপ্তদের আমলে কিন্তু এটা হয়েছিল। তবে দেখো শাহজাহান নামা গ্রন্থটি কার লেখা? ইনায়েত খানের কিন্তু লেখা শাহজাহান নামা, শাহজাহান সম্পর্কিত। তারপরে দেখো হীরকের অস্বাভাবিক উজ্জ্বলতা লক্ষ্য করা যায়, এর কারণ কি? এটা হচ্ছে হীরকের মধ্যে অধিক কিন্তু প্রতিসরাঙ্কের সৃষ্টি হয়, যার জন্য কিন্তু হীরকের মধ্যে উজ্জ্বলতার সৃষ্টি হয়। তারপরে দেখো লা, লা শব্দের অর্থ কি? লা শব্দের অর্থ হচ্ছে গিরিপথ, ঠিক আছে, লা শব্দের অর্থ হচ্ছে গিরিপথ। তবে দেখো হুজি কোন দেশভিত্তিক জঙ্গি সংগঠন? এটা হচ্ছে বাংলাদেশের একটি জঙ্গি সংগঠনের নাম, তার নাম কি? হুজি। পরীক্ষায় দেখতে পাওয়া যায়, সম্প্রতি পরীক্ষাগুলোতে এই জঙ্গি সংগঠন থেকেও প্রশ্ন আসছে ঘুরে ফিরে। তবে দেখো চোখের বদলে চোখ এই নীতি নিয়ে গোটা বিশ্ব একদিন অন্ধ হয়ে যাবে উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন ভারতীয় একজন সংগ্রামী মহাত্মা গান্ধী কিন্তু কথাটা বলেছেন। তারপর বিশ্বের বৃহত্তম দ্বীপরাষ্ট্রের নাম কি? ইন্দোনেশিয়া, বিশ্বের বিশ্বের কিন্তু বৃহত্তম দ্বীপরাষ্ট্র। তারপরে দেখো সুলতানা রাজিয়ার স্বামীর নাম কি? দিল্লির প্রথম মহিলা শাসক হচ্ছে সুলতানা রাজিয়া, তার স্বামীর নাম হচ্ছে আলতুনিয়া। কি নাম? আলতুনিয়া, প্রশ্ন আসে। তারপর পশ্চিমবঙ্গের সঙ্গে মোট কটি বিদেশি রাষ্ট্রের সীমানা রয়েছে? Very very important. পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু তিনটি বিদেশি রাষ্ট্রের সীমানা রয়েছে, বাংলাদেশ, নেপাল আর হচ্ছে ভুটান।
তারপরে দেখো শ্বেত কয়লা কাকে বলা হয়ে থাকে? জলবিদ্যুৎকে কিন্তু বলা হয় হোয়াইট কোল বা শ্বেত কয়লা। ভারতের সর্ববৃহৎ বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? এটি কিন্তু হাওড়াতে অবস্থিত বোটানিক্যাল গার্ডেন, বিখ্যাত বোটানিক্যাল গার্ডেন। তবে দেখো ব্ল্যাক হোল দুর্ঘটনার জন্য কাকে দায়ী করা হয়? ব্ল্যাক হোল দুর্ঘটনা ঘটেছিল কলকাতায় সম্রাট সিরাজউদ্দৌলার সময়ে, অর্থাৎ বাংলার নবাব সিরাজউদ্দৌলার সময়, তাই সিরাজউদ্দৌলাকে কিন্তু ব্ল্যাক হোল এর জন্য কিন্তু দায়ী করা হয়ে থাকে। তবে দেখো মহাত্মা গান্ধী কাকে অভয় সাধক উপাধি দিয়েছিলেন? এটা হচ্ছে বাবা আমতেকে। বাবা আমতেকে তিনি কিন্তু অভয়া সাধক উপাধি দিয়েছিলেন। তারপর দেখো কোন শিখ গুরু খালসার সৃষ্টি করেছিল? খালসা, খালসা সৃষ্টি করেছিলেন দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংহ, তার সময়ে তিনি কিন্তু খালসা সৃষ্টি করেছে। তারপরে দেখো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? মেকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু জনক বলা হয়ে থাকে। তারপরে তাসের নদী, ত্রাসের নদী নামে বিখ্যাত কোন নদী? পশ্চিমবঙ্গের উত্তর দিকের নদী তিস্তা নদী, উত্তরবঙ্গের একটি বিখ্যাত নদী তিস্তা নদী, যাকে কিন্তু ত্রাসের নদী বলা হয়, কেননা ক্রমাগত এই নদীতে কিন্তু ভাঙন সৃষ্টি হয় বর্ষাকালে। তারপরে দেখো দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কিন্তু বলা হয়ে থাকে তামিলনাড়ুর থাঞ্জাভুরকে, তামিলনাড়ুর থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। তারপর পশ্চিমবঙ্গের কোথায় রিজার্ভ ব্যাংকের টাকা মুদ্রণ কেন্দ্র রয়েছে? শালবনীতে, শালবনীতে রিজার্ভ ব্যাংকের টাকা মুদ্রণ কিন্তু কেন্দ্র রয়েছে। তারপরে হুইলি উইলি, উইলি উইলি কিসের নাম? এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ের নাম, উইলি উইলি। ঘূর্ণিঝড় সম্পর্কিত প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। আর এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বাছাই করে আমাদের সাজেশনে কিন্তু নিয়ে এসেছি। একেবারে শেষ মুহূর্তে Food SI পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা একবার কিন্তু সাজেশনটি কিন্তু নিয়ে নেবে, তাদের প্রত্যেককে কিন্তু পরীক্ষায় কিন্তু ভীষণ ভীষণ হেল্প হবে। আর আমরা কিন্তু এই যে সাজেশনগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কেপি পরীক্ষায়, কলকাতা পুলিশ পরীক্ষায় কিন্তু হুবহু কমন এসেছে, তাই কিন্তু জোর দিয়ে বলছি অবশ্যই কিন্তু নিয়ে নিবে। তবে দেখো সমুদ্রের গভীরতা কার সাহায্যে মাপা হয়? ফ্যাদোমিটারের সাহায্যে কিন্তু সমুদ্রের গভীরতা মাপা হয়। তবে দেখো প্যালিনোলজি কি? প্যালিনোলজি হচ্ছে ফুলের রেণু সম্বন্ধীয় একটি বিদ্যা, তার নাম হচ্ছে প্যালিনোলজি। তারপর হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে ধান চাষ এর উল্লেখ পাওয়া যায়? এটা হচ্ছে লোথাল, লোথালে। তারপরে দেখো ঋগ্বেদে সর্বাধিক মন্ত্র কোন দেবতার উদ্দেশ্যে রচিত হয়েছে? সে দেব দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে কিন্তু ঋগ্বেদে এই মন্ত্র কিন্তু রচিত হয়েছে। তারপরে দেখো অধীনতামূলক মিত্রতা নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি কোন মারাঠা নেতা স্বাক্ষর করেছিলেন? পেশোয়া দ্বিতীয় বাজিরাও, তিনি কিন্তু অধীনতামূলক মিত্রতা নীতি কিন্তু স্বাক্ষর হয়েছিলেন এবং নিজে স্বাক্ষর করেছিলেন। তবে দেখো মুম্বইয়ের বিখ্যাত ভিক্টোরিয়া টার্মিনাল বর্তমানে কি নামে পরিচিত? বিখ্যাত ভিক্টোরিয়া টার্মিনাস, যার বর্তমান নাম হচ্ছে ছত্রপতি শিবাজি টার্মিনাস, ছত্রপতি শিবাজি টার্মিনাস নামটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। তারপরে দেখো কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ সংগঠিত হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালের নৌবিদ্রোহ যে জাহাজে সংগঠিত হয়েছিল তার নাম হচ্ছে তলোয়ার, পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে। তবে দেখো মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আগা খান, আগা খান ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি।
তারপর ভারতের স্বাধীনতা প্রাপ্তির দিন গান্ধীজি কোথায় ছিলেন? ভারতে যেদিন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের সেই পনেরোই আগস্ট কলকাতার বেলেঘাটায় কিন্তু গান্ধীজি সেখানে ছিলেন। তবে দেখো কোন সালে গান্ধীজি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছে? একমাত্র তিনি কিন্তু কংগ্রেসের সভাপতি একবারের জন্য নির্বাচিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে। তারপরে দেখো রাসবিহারী বসু কি ছদ্মনামে জাপানে পালিয়ে গিয়েছিলেন? পি এন ঠাকুর, পরীক্ষায় প্রশ্ন এসেছে। তারপর ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কাকে বলা হয়? স্যার সৈয়দ আহমেদকে কিন্তু ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা বলা হয়। তারপর নবরত্ন সভার খ্যাতি সম্পন্ন চিকিৎসক কে ছিলেন? ধন্বন্তরী। ধন্বন্তরী নবরত্ন সভার একজন কিন্তু অন্যতম চিকিৎসক ছিলেন। তবে দেখো দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায়, এই উক্তিটি কে করেছে? এই উক্তিটি করেছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এই উক্তিটি করেছিল, দাসত্ব শৃঙ্খল বল কে পড়িবে পায়। চলো পরবর্তী প্রশ্ন দেখো, লাইফ জেম কি? লাইফ জেম হচ্ছে ভস্মীভূত মৃতদেহের ছাই থেকে তৈরি এক ধরনের হিরে, যাকে বলা হয় লাইফ জেম, মনে রাখবে নামটা। তারপর রাউতওয়ারি প্রথা, রাউতওয়ারি প্রথা প্রথম কোথায় কার্যকরী হয়েছে? রায়তওয়ারি বন্দোবস্ত প্রথম কিন্তু কার্যকরী হয়েছে চেন্নাই এবং মুম্বই শহরে। তারপরে দেখো সাইমন কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠিত হয় এবং ভারতবর্ষে এসেছিল উনিশশো আঠাশ সালে। ভারতবর্ষের স্বায়ত্তশাসন অধিকার ফিরে পাওয়ার জন্য সাইমন কমিশন এসেছিল, কিন্তু সেই সাইমন কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? কোনো ভারতীয় সদস্যই ছিলেন না। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপর দেখো সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের বিচারপতিরা কত বছর বয়স পর্যন্ত কর্মে নিযুক্ত থাকেন? এটা হচ্ছে পঁয়ষট্টি কিন্তু উল্লেখ রয়েছে, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে, আর হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু বাষট্টি বছর। তারপরে দেখো ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্যের নাম কি? ইম্পর্টেন্ট, স্টার চিহ্ন দিয়ে রাখো কোশ্চেনটাতে। অন্ধ্রপ্রদেশ হচ্ছে ভাষার ভিত্তিতে গড়ে ওঠা ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য। কত সালে গঠিত হয়েছে? উনিশশো তেপ্পান্ন সালে, সালটাও মনে রাখবে। তারপরে দেখো রাষ্ট্রপতি পদ শূন্য হবার কতদিনের মধ্যে তা পূর্ণ করতে হয়? এটা হচ্ছে ছ মাস। তবে দেখো ডন সোসাইটির প্রবর্তক কে? ডন সোসাইটির প্রবর্তক বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল এই ডন সোসাইটি। ডন সোসাইটির প্রবর্তক হচ্ছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তারপর ত্রিপুরী কংগ্রেস অধিবেশন কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এবং এই ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তারপরে দেখো এছাড়াও হরিপুরা কংগ্রেসের অধিবেশনেও কিন্তু নেতাজি সভাপতিত্ব করেছেন, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তারপরে দেখো খিলাফত শব্দের অর্থ কি? খিলাফত শব্দের অর্থ হচ্ছে উত্তরাধিকার। খিলাফত শব্দের অর্থ কি? উত্তরাধিকার।
তারপর দেখো কি রয়েছে, রাজস্থানের যে শহরকে নীল শহর বলা হয়ে থাকে, রাজস্থানের কোন শহরকে নীল শহর বলা হয়ে থাকে? দেখো যোধপুর শহরটিকে কিন্তু নীল শহর বলা হয়। ভারতবর্ষের জাতীয় প্রতীকের তলায় সত্যমেব জয়তে কথাটি লেখা থাকে, এই কথাটি কোথা থেকে গৃহীত হয়েছে? ইম্পর্টেন্ট, মুন্ডক উপনিষদ, মুন্ডক উপনিষদ থেকে কিন্তু এই কথাটি কিন্তু গৃহীত হয়েছে। তবে দেখো নদীর আঁকাবাঁকা পথকে কি বলা হয়ে থাকে? নদী দেখবে আঁকাবাঁকা পথে কি করে এগিয়ে যায়, এই যে আঁকাবাঁকা পথে এগিয়ে যায়, এই পথটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মিয়েন্ডার। কি বলা হয়? মিয়েন্ডার। তারপর ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টরের নাম কি? ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টরের নাম হচ্ছে অপ্সরা। ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টরের নাম কি? অপ্সরা। তারপর ভারতীয় ভাস্কর্যে আধুনিকতার সূচনা করেছেন কে? রামকিঙ্কর বাইজ ভাস্কর্য ক্ষেত্রে কিন্তু আধুনিকতার সূচনা করেছেন। তবে দেখো কচ্ছ শব্দের অর্থ কি? কচ্ছ শব্দের অর্থ হচ্ছে জলাময় দেশ। তারপরে পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটির নাম কি? ডেট্রয়েট, পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। বাজারে সরি বছরের কোন তারিখে বছরের কোন তারিখে দিন রাত্রি সমান হয়? একুশে মার্চ তারিখে। এবং তেইশে সেপ্টেম্বর তারিখে কিন্তু দিন রাত্রি সমান হয়ে থাকে। তেইশে সেপ্টেম্বর আর হচ্ছে একুশে মার্চ, ভালো করে মনে রাখবে তারিখগুলো। তারপরে দেখো মানব দেহের ক্রেনিয়াল নার্ভের সংখ্যা কত? এটা হচ্ছে বারো জোড়া, ঠিক আছে, বারো জোড়া হচ্ছে নার্ভের সংখ্যা, ক্রেনিয়াল নার্ভ। তারপর ভারতের প্রথম শিল্পমন্ত্রীর নাম কি? শ্যামা প্রসাদ মুখোপাধ্যায় ছিলেন ভারতের শিল্পমন্ত্রী এবং তিনি ছিলেন একজন বাঙালি। তবে দেখো ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক পালি ভাষায় রচিত। কোন যন্ত্রের সাহায্যে রক্তের চাপ মাপা হয়? স্পিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু রক্তের চাপ মাপা হয়। তবে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে কিন্তু মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন। তারপর ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্মদিনকে সম্ভাবনা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে? উত্তর হবে রাজীব গান্ধীকে কিন্তু সম্ভাবনা দিবস হিসেবে পালন করা হয় তার জন্মদিনটিকে। তারপর পথের পাঁচালী ফিল্মের সঙ্গীত পরিচালক কে ছিলেন? পণ্ডিত রবিশঙ্কর ছিলেন পথের পাঁচালী ফিল্মের সঙ্গীত পরিচালক। ইউরোপিয়ানদের মধ্যে কারা সর্বপ্রথম জলপথে ভারতে এসেছিলেন? পর্তুগিজরা কিন্তু ভারতবর্ষে সর্বপ্রথম জলপথে এসেছিল। তারপরে দেখো এ I T U C এর প্রথম সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায় কিন্তু ছিলেন এ I T U C এর প্রথম সভাপতি। তারপর দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কি? দীনবন্ধু মিত্রর প্রকৃত নাম হচ্ছে গন্ধর্ব নারায়ণ মিত্র, নামটা ভালো করে মনে রাখবে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে চালু করেছেন? র্যামসে ম্যাকডোনাল্ড কিন্তু সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি চালু করেছেন। কলকাতাকে প্রাসাদ নগরী বলা হয়, তাই তো? এই প্রাসাদ নগরী কে আখ্যা দিয়েছিলেন? দেখো রবার্ট ক্লাইভ, রবার্ট ক্লাইভ কিন্তু প্রাসাদ নগরী হিসেবে কলকাতাকে আখ্যা দিয়েছেন। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন কে? দেবিকা রানী প্রথম দাদা সাহেব ফালকে। তবে দেখো ফোর্থ এস্টেট কাকে বলা হয়ে থাকে? ফোর্থ এস্টেট বলা হয়ে থাকে কোন মাধ্যমকে? সংবাদ মাধ্যমকে কিন্তু বলা হয়ে থাকে, জন চতুর্থ স্তম্ভ বা ফোর্থ এস্টেট। তারপরে দেখো লবঙ্গ উদ্ভিদের কি থেকে সংগ্রহ হয়? লবঙ্গ উদ্ভিদের কোন অংশ থেকে সংগৃহীত হয়? লবঙ্গ কিন্তু একটি ফুলের কুড়ি, ঠিক আছে, ফুলের অংশ কিন্তু। তারপর কে সর্বপ্রথম সংবিধান প্রণয়নের প্রস্তাব করেছিলেন? এম এন রায় সর্বপ্রথম সংবিধান প্রণয়নের প্রস্তাব করেছেন। তারপর মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব কে করে থাকেন? প্রধানমন্ত্রী কিন্তু পদাধিকার বলে মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করে থাকেন। তবে দেখো আটবার দেশের কেন্দ্রীয় বাজেট পেশ করার কৃতিত্ব মাত্র একজন অর্থমন্ত্রী রয়েছে, তিনি কে? তিনি হচ্ছে মোরারজি দেশাই। মোরারজি দেশাই কিন্তু এমন একজন প্রধানমন্ত্রী যিনি কিনা আটবার কি করেছেন? কেন্দ্রীয় বাজেট পেশ করেছিলেন তার সময়ে। তারপরে দেখো যে ইউরোপীয় দেশ প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচন করে থাকে সেই দেশটির নাম কি? সুইজারল্যান্ড। কি নাম? সুইজারল্যান্ড। তারপরে দেখো বাঁশের কেল্লা খ্যাত তিতুমিরের আসল নাম কি? আমরা তিতুমিরের তিতুমির যে মীর নিসার আলী তার প্রকৃত নাম, তিনি কিন্তু বাঁশের কেল্লা তৈরি করেছিলেন এবং তিনি একটা আন্দোলন করেছিলেন, ওয়াহাবি আন্দোলন। তবে দেখো কোরআনের অধ্যায়গুলিকে কি বলা হয়ে থাকে? কোরআন মুসলমানদের ধর্মগ্রন্থ, এর অধ্যায়গুলোকে কিন্তু বলা হয়ে থাকে সূরা। তবে দেখো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে কে? সেটা হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল কিন্তু রয়েছে আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে। তবে দেখো দ্বিতীয় শিবাজি কাকে বলা হয়? দ্বিতীয় শিবাজি বলা হয়ে থাকে বাসুদেব বলবন্ত ফাড়কেকে কিন্তু দ্বিতীয় শিবাজি বলা হয়। তারপরে দেখো ডগ লেগ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু গলফ খেলার সঙ্গে যুক্ত। কবে ভারতবর্ষে প্রথম রেলওয়ে বোর্ড গঠিত হয়? উনিশশো পাঁচ সালে ভারতবর্ষে প্রথম কিন্তু রেলওয়ে বোর্ড গঠিত হয়েছে। তারপর ভারতের প্রথম কৃষি কলেজকে প্রতিষ্ঠা করেছেন লর্ড কার্জন। তারপর বড়ে গুলাম আলী কোন ঘরানার অনুগামী ছিলেন? পাতিয়ালা ঘরানার অনুগামী হচ্ছে বড়ে গুলাম আলী। তারপর কে রামায়ণের ইংরেজি অনুবাদ করেছিলেন? আর টি হাচকিন, তিনি কিন্তু রামায়ণ ইংরেজিতে অনুবাদ করেছেন। তবে দেখো বজ্রধ্বনি শোনার আগেই বিদ্যুৎ দেখা যায়, তার কারণ কি? শব্দের চেয়ে আলোর গতিবেগ কিন্তু বেশি হয়। এই কারণে দেখবে আকাশ থেকে যখন বাজ পড়ে, বাজ পড়ার আলোটা কিন্তু আগে লক্ষ্য করা যায় এবং তারপরে কিন্তু তার প্রতিধ্বনি শব্দটা কিন্তু পাওয়া যায়, কেননা আলোর গতিবেগ শব্দের গতিবেগের থেকে কিন্তু বেশি। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু ঘুরে ফিরে আসে পরীক্ষায়। তারপরে দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত কোন দেশে অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত এটি কিন্তু জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকায় কিন্তু অবস্থিত। তো এই ছিল আজকের সাজেশন ভিত্তিক ক্লাস। আর এই সাজেশন ভিত্তিক ক্লাসের ব্রহ্মাস্ত্র নোটটি পেতে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং এই আজকের এই ক্লাসের পিডিএফ পেতে কিন্তু টেলিগ্রাম করে নেবে।